সরাসরি কথা কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলল বাঙালিদের মারা হচ্ছে কোন বাঙালিদের মারা হচ্ছে দিন কোন দিন কোন দিন হয়নি আমার সাথে ক্যারিয়ার ওয়াইজ প্রথম

আমাদের কিছু যতই করি কিছু হবে না তো কষ্টকর অত আনন্দ করা উচিত আমি মানে বলতে চাই আমি মানে কিছু হবে না

Thank you. Thank you.